আপনার পরিচয়টা দিবেন?
আমার ছোট বোনের পরীক্ষা, আমি এখানে তার পরীক্ষা সে দিতে আসছে, আমি তাই তার সাথে আসছি গার্ডিয়ান হিসাবে। তো এখানে আসছি, এখানে শুনছি হাদি ভাইয়ের কবর দেওয়া হয়েছে, আমি ময়মনসিংহতে আসছি। হাদি ভাই সবসময় ইনসাফের পক্ষে কথা বলতো, সে ন্যায় নীতির পক্ষে ছিল, আমরা তাকে অন্তর থেকে ভালোবাসি, তাই তার জন্য এখানে আসছি, তার কবর জিয়ারত করার জন্য।
তার যে বিচার এখনো হয়নি, এই বিষয়ে কি বলবেন?
আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব খুনিকে যত দ্রুত সম্ভব দেশের মাটিতে এনে তার ফাঁসির রায় কার্যকর করার জন্য।
এখন এখানে প্রতিদিনই হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক আসেন, এটা আপনার কাছে কেমন লাগে? হাদি তো বাংলাদেশের মানুষের হৃদয়ে আছে।
ভাই সবসময় ইনসাফের পক্ষে লড়াই করে গেছে। আমি তার 5ই আগস্টের পর থেকে তার ভাষণ শুনি, তার নিয়মিত ফেসবুক ফলোয়ার ছিলাম। ভাইয়ের ইনসাফের ন্যায়ের পক্ষের কথাগুলো আমার খুব ভালো লাগতো, সেই থেকে আমি তার একদম ভক্ত, একনিষ্ঠ ভক্ত বলতে পারেন।
বেঁচে থাকা অবস্থায় ওনাকে কোনো পুলিশি পাহারা দেওয়া হয় না, এখনো কবরে কেন দেওয়া হয়?
এটা আমাদের বাঙালি জাতির জন্য আসলে দুর্ভাগ্যজনক। ইনসাফের পক্ষে যারা লড়াই করে তারা বেশি দিন বেঁচে থাকতে পারে না, এটা যুগ যুগের ইতিহাস ধরে প্রমাণিত। আপনি দেখেন যারা ইনসাফের পক্ষে লড়াই করছে তারা কেউ বেঁচে নাই। আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
আপনি এই বিষয় নিয়ে হাদি ভক্ত যারা সারা বাংলাদেশে আছে তথা সারা বিশ্বে আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা সবাই আসুন, হাদি ভাইয়ের হত্যার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আন্দোলন করুন। হাদি ভাইয়ের খুনিদের দ্রুত সম্ভব দেশে এনে ফাঁসির রায় কার্যকর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাদি ভাইয়ের যে কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছে,
জি,
হাদি ভাইয়ের যে খুনিদের এখনো ধরতে পারে না, এই বিষয়ে কিছু বলেন।
খুনিদের ধরা উচিত। হাদি ভাই খুব ভালো মানুষ আছিল।
ইনসাফের রাষ্ট্র কায়েমের জন্য যুদ্ধ করে গেছে, একাই লড়ে গেছে। এখন তাকে দেখা যায় প্রতিদিনই হাজার হাজার মানুষ তার কবর দিয়ে করার উদ্দেশ্যে আসেন। এই ভালোবাসা থেকে হাদি ভাই বাংলাদেশের যে একটা সঠিক একটা পথ দেখানোর যে চেষ্টা করেছিল, এই বিষয়ে কিছু বলেন।
এই বিষয়টা আমি আসলে এত কিছু বলতে পারি না।
অনেক মানুষই প্রতিদিন জড়ো হয়, জড়ো হওয়ার কারণে তারা দেখতে আসছে। ইনসাফের রাষ্ট্র কায়েম করার লক্ষ্যে যে কাজ করে যাচ্ছিল তার সে অনুসারীরা তাকেও প্রতিদিনই এখানে দেখতে আসে এবং দেখতে এসে তারা বিভিন্ন কবর জিয়ারত করার উদ্দেশ্যে এখানে আসেন। এখানে জাতীয় কবির পাশেই তাকে সমাধি স্থায়ী করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে আপনারা যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসছে অনেকেই তার কবর জিয়ারত করার উদ্দেশ্যে আসছেন। আমরা দু একজনের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছিলাম এবং সেই সাক্ষাৎকারে তারা বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করেছি এবং আমরা এই দু একজনের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো আর কি।
ওই যে ইয়া কি জানি কয়, তারেক জিয়ার আমার পক্ষে সবসময় আমরা ভোট নির্বাচন করছি। আমরা কোনোদিন হাসিনা ফেসিস্ট এই সরকার আমরা কখনো পছন্দ করি নাই। এমন আমরা তার মায়ের জন্য সবসময় জেলখানায় ছিল, ঘরে বসে বসে কাম করছি। আমরা কোনো ভাই দল করি না, কোনো কিছু করি না, কিন্তু সবসময় আমরা দেশনেত্রী খালেদা জিয়ারই ভালোবাসছি, তারে নির্বাচনে ভোট দিচ্ছি, তার জন্য সবসময় দোয়া করছি, তার জন্য সবসময় নামাজ পড়ে দোয়া করছি। আমি সেই তারেক জিয়া বাইকে বলতে চাই, আমার দেশে যদি আপনি এই বাংলাদেশ নতুন বাংলাদেশ করে গড়ে উঠাইতে চান, তাহলে আমাদের ছাত্র জনতার কারণে আপনি এই বাংলাদেশে আসতে পারছেন, আপনার মারে দেখতে পারছেন এবং আপনার মারে বাড়ি দিতেন। আপনার মা একটাই কথা ছিল।
হাদি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ধন্যবাদ। আসলে আমি গাজীপুর থেকে আসছি। গতকালকেও আসছিলাম, যেই ভিড় ছিল আজকেও দেখি এরকমই। যে হাদি ভাইয়ের যেই জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার উন্মোচন হচ্ছে ক্রমাগতভাবে এবং দিন দিন তিনি ছড়িয়ে গেছেন চতুর্দিকে। তার আলোড়ন, তার সৃষ্টিত্ব, তার কথাবার্তার বাচন ভঙ্গি সবকিছু মানুষের মন উজাড় করে রেখেছে। যার ফলে এক নজর তার কবরস্থান, তাকে হয়তো সরাসরি দেখার সুযোগ হয়নি, কিন্তু কবরস্থান এসে দেখে কবর জিয়ারত করে মনের আকুতি কিছুটা নিবারণ করার চেষ্টা করছে।
এখানে যে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, সে যে ইনসাফের রাষ্ট্র কায়েম করার জন্য যুদ্ধ করে গেছে, এই যুদ্ধে কি আপনারা সামিল হতে চান?
আসলে নিঃসন্দেহে এটা আপনি দেখেন, ইতিহাস যদি দেখেন যে বিপ্লবীরা কিন্তু অল্প কিছুদিন বাঁচে। ক্ষুদিরামকে যদি দেখি, প্রফুল্ল চাকি বা বম্বে চাকি, এরকম যারা বিপ্লবী রয়েছে তারা অল্প দিন বেঁচে সকলের মনে স্থান করে নেয় এবং তাদের এই আবেগ উৎফুল্লতা, তাদের জাগ্রত মানুষ ধরে ধারণ করে পরবর্তী জীবন এই বিপ্লবীতে ধারণ করে এগিয়ে যায়। তো হাদি ভাই যেই অল্প সময় পৃথিবীতে এসে যে আলোড়ন সৃষ্টি করে গেছেন, মানুষের মনের মণিকোটে থাকবে এবং বিপ্লবী যেই আগ্রাসী মনোভাব, যেই চিন্তাধারাগুলো দেশ গঠনের যে ক্ষেত্রে যেই পদক্ষেপগুলো উনি গ্রহণ করেছিলেন, সেগুলো আমরা বাস্তবায়নের জন্য চেষ্টা করব এবং তার জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন তার শহীদি মর্যাদা কবুল করে নেন এবং তিনি যেই স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যেন আল্লাহ তাআলা আমাদেরকেও সহায়তা করেন।
ইনসাফ রাষ্ট্র কায়েমের জন্য যে সে যে শহীদ হয়েছেন, আসলে শহীদ হওয়ার পর একজন মানুষ তাকে আগেই তো তার পুলিশ প্রশাসন দেওয়া উচিত ছিল সরকারের পক্ষ থেকে। এখন যেখানে চিরশায়িত হয়েছেন সেখানে তাকে কেন এই পুলিশের আজ পাহারা দিতে হয় কেন?
আসলে আমাদের এটা দুর্ভাগ্য, আমরা হারিয়ে বুঝি, যেটা বিগত দিনে এমনও হয়েছে আমরা হারিয়ে বুঝেছি। শহীদ হাদি ভাই যে জনপ্রিয়তা, যে স্থান মানুষের মনে মণিকোঠারে দখল করেছিলেন, এটা সরকার হয়তো অনুধাবন করতে পারেনি। সময়ের সাথে সাথে সরকার অনুধাবন করতে পারছে, যার ফলে সরকার রাষ্ট্রীয় মর্যাদা ক্ষেত্রে যতটুকু প্রাপ্য ছিল হয়তো পরিপূর্ণ পায়নি। তো এখন সরকার, আপনি যে কথাটা বললেন যে সরকার ব্যারিকেড কেন দিচ্ছেন, আসলে বাঙালি হচ্ছে আবেগপ্রবণ। আপনি হয়তো জানেন, একটু ইতিহাস থেকে একটু কথা বলি যে কিছুদিন আগে বাঙালি এমন একটা ব্যক্তি তার মায়ের লাশ কবর থেকে উঠে এনে ঘরের মধ্যে কম্বল দিয়ে রেখেছিল। তো হয়তো এই দিক থেকে সরকার বিবেচনা করে করতে আশা করি 2-4 দিন 5 দিনের মধ্যে এটা স্বাভাবিক হয়ে যাবে। হয়তো সরকারের সদিচ্ছা হয়ে ভালো সিকিউরিটি দিয়ে খুলে দিবে, যাতে সকলেই হাদির কবর সরাসরি জিয়ারত করতে পারে, স্বচক্ষে দেখতে পারেন।
ধন্যবাদ আপনাকে। আপনি ইনসাফ রাষ্ট্র কায়েমের পক্ষে হাদি ভাইয়ের যে ধরনের যুদ্ধ করে গেছেন, সেই যুদ্ধে আসলে অনেকেই সামিল হয়েছেন, এখনো যুদ্ধ চলমান।
আপনাকে ধন্যবাদ।
আমরাও চাই হাদি ভাইয়ের বিচার দূরত্ব হোক, এই বিষয়ে।
আসলে সরকারের কাছে প্রার্থনা করব, আমি এভাবেই বললাম যে আবেগঘন হয়ে যে চাইলেই সম্ভব, অনেক কিছু সম্ভব হয়েছে বিগত দিনে আমরা দেখেছি সরকারের সদিচ্ছা এবং প্রচেষ্টা। তো যদি সরকার সদিচ্ছা এবং প্রচেষ্টা একাগ্রচিত্তভাবে চালিয়ে যায়, তাহলে আমরা খুব শীঘ্রই আশা করি হাদি ভাইয়ের এই হত্যাকারীকে আমরা চিহ্নিত করে তার বিচার আওতায় নিয়ে আসবে এবং ইনকিলাব মঞ্চে যারা কঠোর পরিশ্রম করতেছিল তাদেরও মনে বাসনা পূর্ণ হবে। এটাই শুধু প্রত্যাশা করবো যে সরকার এটা দ্রুতভাবে, যে অন্তত পক্ষে হাদি ভাই, কারণ হাদি ভাই বলে গেছেন যে আমি মরে গেলেও যাতে আমাকে যারা হত্যা করে বা হত্যাকারীদের যাতে বিচার হয়, এটা আমি সকলের কাছে চাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ খবরের অনুসন্ধান করতে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হাদি ভাই সম্পর্কে কিছু যদি বলতেন।
বলছি তো বাবা, আর কত বলবো কও? আমি তো তেমন কিছু বলতে পারি না।
আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি এখানে আজকে হাদি মারা যাওয়ার পরের থেকেই আমি আসতে আসছি, কিন্তু আমার শরীরটা ভালো না তো আসতে পারি না। আমার এই পাওটা ভাঙ্গা, এই জন্য আসতে পারি না। আমি আসছি হাদির কবর দেখবো, জিয়ারত করবো। আর আসছি, যদি ওর আজকে মিছিল মিটিং আছে কিনা জানি না, তাহলে আমি এখানে থাকবো। কারণ হাদি তো আমাদের সন্তান, আমাদের জন্য, আমার সন্তানের জন্য লড়াই করে চলে গেছে সে, এই জন্য আমি এখানে আসছি বাবা। আমি অনেক কিছু কইছি, এখন আর কিছু কইতে পারতাছি না।
আপনি কবর জিয়ারত করছেন?
কবরের ভিতরে যাইতে পারি না, ঢুকতে দেয় না তো বাবা। আমি এইখান থেকে জিয়ারত করছি।
এত কষ্ট করে আপনি আসছেন, আইসে যদি কবর জিয়ারত না করতে পারেন, আপনার কাছে কেমন লাগছে?
খুব খারাপ লাগতাছে, তারপর আমি এখান থেকে কবর জিয়ারত করছি। এখন আল্লাহ পাক কবুল করে নেওয়ার মালিক।
হাদি ভাইয়ের জন্য আপনি আসছেন, সবসময় তার পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। আন্দোলন যে চালিয়ে যাচ্ছে, আন্দোলনের শরিক হওয়ার জন্য আপনি
হ্যাঁ, আন্দোলনে আমরা আগের থেকে শরিক, এখনো শরিক। আমাদের সন্তানেরাই যদি না বাঁচে, আমরা বাইসা কি করব?
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন,
দেশবাসীর উদ্দেশ্যে এইটাই বলি যে হাদির হত্যার বিচার আমরা বাংলাদেশে চাই। এমন হাদির বিচার যদি না করে তাদের কোনো আল্লাহ ক্ষমা করবে না।
সরকারের উদ্দেশ্য কিছু বলেন।
সরকারের উদ্দেশ্যে এটাই বলি, ইউনূস সরকার যেহেতু আমার হাদির বিচার কইরা আমাদের ছাত্র জনতার বিচার করে যেহেতু এই বাংলাদেশের মাটিতে এসে ফুলের মালা নিয়ে তারপরে যায়, এর আগে যায় না। আর যদি
আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনি অসুস্থ মানুষ আছেন।
ঠিক আছে, এটাই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
কিছু বলতেই হবে?
পরিচয়টা দেন।
আমি কোথা থেকে এসেছি? আমি হচ্ছে মিরপুর থেকে এসেছি। আর এখানে এসেছিলাম একটা কাজে। তো ইচ্ছা ছিল হাদি ভাইয়ের প্লাস হচ্ছে কাজী নজরুল ইসলাম এবং এখানে যারা আছেন সবার কবরটা জিয়ারত করা। এভাবেই যখন আমি ইউনিভার্সিটিতে আসি তখনই সবসময় জিয়ারত করি। আর অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু এখন আমাদের একজন বিপ্লবী নেতা শহীদ হয়েছেন, সেই কারণে এখানে আবারও এসে জিয়ারত করলাম।
ধন্যবাদ আপনাকে।